কিছুই তো দমায় রাখতে পারিনি। বিএনপিতে শুনলাম কত ভেঙে তিন টুকরা চার টুকরা করবে।
18-19 কোটি মানুষের এখন প্রত্যাশিত মানুষ, সবাই কিন্তু স্বপ্ন দেখে তার নেতৃত্বে দেশ একটা নতুন জাগরণ পাবে, গণতান্ত্রিক জাগরণ। তারেক রহমান 17 বছর যাবৎ লন্ডনে আছেন। তার যে রাজনৈতিক এখন যে প্রজ্ঞা এসেছে, এক্সপিরিয়েন্স, সবাই কিন্তু ভাবা দিচ্ছে। কারণ বহির্বিশ্বে মানুষ যারা আছে, দেশের মানুষ সবাই বলছে এশিয়া, আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে এখন তিনি বিচক্ষণ একজন ভেরি স্ট্রং পলিটিশিয়ান। আপনার দেখা তারেক রহমানের আসলে চেঞ্জিং, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আসলে আপনি কি মনে করেন?
মানে আমি বলবো এই এক্সাম্পলটা ইউনিক, একটা বিরল উদাহরণ পৃথিবীর পলিটিক্সে, মানে ওয়ার্ল্ড পলিটিক্সে। উনি হচ্ছেন একজন ব্যক্তি, একজন লিডার, যে একটা অ্যাবনর্মাল সিচুয়েশনে দেশের মানে অ্যাবসোলুট ক্রাইসিস পয়েন্টে একটা জাতিকে 15 বছর একটা মতামত উনি ধরে রাখছেন, মানে ধারণ করছেন, এবং he mobilized against all kinds of oppressive আপনার behaviour against him from the regime, Sheikh Hasina regime, including censorship of his মানে কথাবার্তা, মানে এনি কাইন্ড অফ স্পিচ, মানে স্পিচ সেন্সরশিপ এটসেট্রা।
এটাই বলছি, right, এভরিথিং।
কিছুই তো দমায় রাখতে পারিনি। বিএনপিতে শুনলাম কত ভেঙে তিন টুকরা চার টুকরা করবে, কিছুই তো হয়নি। উনি ঐক্যবদ্ধ রাখছেন দলকে, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখছেন। উনি প্রত্যেকটা ডিসিশন মানে ওনার মেন্টাল স্ট্রেংথ এবং ক্যাপাসিটি কতটুকু, একদম কাম ঠান্ডা মাথায় উনি মানে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছেন, কোনো হটকারী সিদ্ধান্ত নেননি। তো এইরকম নেতা আসলে মানে মানে it's exceptional, মানে লিডার, এগুলো এক্সেপশনাল লিডারশিপ কোয়ালিটি। মানে অনেকে বলছেন এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়েন, মানে মিলিয়ন্স কলিং ফর থিংস, উনি রাইট মোমেন্টে রাইট জিনিস। এই যে ইলেকশন, উনি যে মানে ওয়ান অফ the মানে শ্রেষ্ঠ সিদ্ধান্ত আমি বলবো উনি নিয়েছেন, যে নির্বাচনটা লাস্ট, মানে যে হাসিনা সরকারের আমলে, অবৈধ সরকারের আমলে যে লাস্ট নির্বাচনটা বয়কট করা। দেখেন কত ধরনের প্রেশার ছিল, কিন্তু উনি বাংলাদেশের মানুষের ইন্টারেস্টের ভিত্তিতে এই নির্বাচন বয়কট করছেন এবং একদম স্টান ছিলেন। মানে এই নির্বাচন আপনি মনে করেন যদি বয়কট করতো না বিএনপি ওনার নেতৃত্বে, উনি যে জাতিকে বয়কটের ডাক দিতেন না, পার্টিসিপেট করে ফেলতেন, তামাশার নির্বাচন হইতো, কারচুপি হইতো, একচাটিয়া মানে স্বৈরাচার হাসিনার মানে দল দেখাইতো আমরা বিজয়ী হয়ে আসছি। তখন আর দেশের ভিতরে বিশ্বের মুখে কোনোখানে আমাদের আর ওই কনফিডেন্সে আমরা এগিয়ে যেতে পারতাম, জাতি হতাশ হয়ে যাইত, ব্যঙ্গে পড়তো। তখন মেবি এই স্বৈরাচার হাসিনা যে বলতো আমি 2040 পর্যন্ত থাকবো, ওইদিকে এগিয়ে যেত। এই সমস্ত স্বৈরাচারের স্ট্রাকচারটাই ভেঙে পড়ছে এই ডিসিশনের ভিত্তিতে, বুঝছেন? মানুষকে কনফিডেন্স দিছে এগিয়ে যেতে। এই যেটা আমি বলছিলাম একটা ইন্টারভিউতে, উনি he is actually the play maker of মানে 5th of August, এই যে মানে আসা, উনি কিন্তু he is the play maker. উনি ফিল্ড তৈরি করে দিচ্ছে 15 বছরে, এটা তো আর হুট করে আসেনি।
অফকোর্স না,
গোল দিয়েছেন অন্যরা, হ্যাঁ, কিন্তু মিডফিল্ড থেকে তো হ্যাঁ হ্যাঁ খেলছেন তো উনি, মিডফিল্ড থেকে বলটা তো পাস দিয়েছেন উনি, গোল করার সুযোগ তো করে দিয়েছেন।
সেটা আলাদা বিষয়, কিন্তু খেলতে হয়েছে সারা দুনিয়াকে। রাইট, রাইট,
তো এটা তো একনলেজ করতেই হবে। আর এটা একনলেজ যেভাবে মানুষ করে বলেই তো আজকে উনার স্থান দেখেন কোথায়। আফটার অত নেগেটিভ প্রোপাগান্ডা, আফটার নেগেটিভ মানে propaganda, yellow journalism on him, কিন্তু আজকে তারেক রহমান আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের আস্থা নিয়ে একটা শ্রেষ্ঠ রাজনৈতিক অবস্থানে, যে এখন is in the principal position of being the next elected.
অবশ্যই। এবং আগামী নির্বাচনে সেটার একটা রেজাল্ট।